আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম মোহাম্মদ সাইদুল ইসলাম সাতক্ষীরা থেকে। সাতক্ষীরা থেকে আরও দশ কিলো নিচে বুধহাটা পেট্রোল পাম্প। আর এই গাড়িটা হচ্ছে নোয়া লটরা S R forty zero three S engine, all option auto, L P G gas করা, কোথাও কোনো মাইরফাট পাবেন না, গাড়ি একদম ফ্রেশ অবস্থা আছে। যাদের বাজেট একটু কম তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা কিন্তু খুব দেখতে সুন্দর। নোয়া লোটরা দু হাজারের মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, কোথাও কোনো মাইরফাট নেই। ডাইন সাইডের যে মার্সেল দেখাচ্ছি অরিজিনাল অবস্থা আছে। ড্যাশবোর্ড দিয়ে আপনার ভিতরে সিট কভার দিয়ে ভিতরে সিলিং সিলিং অরিজিনাল ফুল ফ্যাটের গাড়ি, অরিজিনাল ফুল ফ্যাটের গাড়ি। গাড়িটি দেখতে হলে আমার লোকেশনে আসতে হবে। আর অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে, গাড়ির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হয়তো পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের গাড়িটি। গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি, দেখতে থাকুন, আমি দাম বলে দিচ্ছি। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। আর আমার সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভিতরে সিট কভার আলহামদুলিল্লাহ, সিলিং খুব সুন্দর অবস্থা আছে, গাড়িটি ফ্রেশ অবস্থা আছে, আউটলুক। আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এসি কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, কাগজ আর দুই মাস আছে। S R forty zero three S engine, লটরা বলে এটা নোয়া। আর এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। ছয় লক্ষ আশি হাজার টাকা নোয়া গাড়ি, দু হাজারের মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, এলপিজি গ্যাস করা, all option auto, all option auto গাড়ি। গাড়ির ইঞ্জিনও ফ্রেশ, গিয়ার বক্সও ফ্রেশ। আপনারা অবশ্যই না দেখলে, সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও বড়।